Green কালারের সাথে এত সুন্দর একটা আমরা ড্রেস পরে চলে আসছি, যেটা দেখতেই পারছেন মাশাআল্লাহ লেভেলের সুন্দর। ড্রেসটার প্রাইস কিন্তু থাকতেছে মাত্র 1399 টাকাতে। ড্রেসটা কিন্তু হেভি সুন্দর একটা লাক্সারি cotton লনের মধ্যে পেয়ে যাচ্ছি। সো চলেন ড্রেসটা আমরা একটু শর্টকাট দেখে নেই। ড্রেসটা হচ্ছে যেরকম সুন্দর একটা কি বলে, এই যে দেখেন প্রিমিয়াম cotton লনের সাথে চলে আসি, যেটা সুপার লাক্সারি cotton. এন্ড এটার মধ্যে কালারটা দেখতেই পারছেন পুরাটাই দেখা যাচ্ছে green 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 green, because green কালারটাই বেশি দেখা যাচ্ছে আর কি, গ্রিনটাই বেশি করা আছে। হ্যাঁ, লাইট Green, ডিপ Green, একটু হালকা ইয়েলোর মধ্যে খুব সুন্দর করে পুরো ড্রেসের মধ্যে আমরা ফ্লোরাল প্রিন্ট করা পেয়ে যাচ্ছি একেবারে আপ টু বটম পর্যন্ত। শেষের পার্টটাতে কিন্তু থাকতেছে হেভি গর্জিয়াস করে একটা শিফলি ওয়ার্ক উইথ এমব্রয়ডারি উইথ সিকোয়েন্সে কারুকাজ করা, যেটা আবার হচ্ছে যে এরকম সুন্দর করে কাটওয়ার্কের সাথে পেয়ে যাচ্ছি। হ্যাঁ, তো এটা হলো ড্রেসের ফ্রন্ট পার্টটার শেষের পার্টটা, আর এটা হলো ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, অনেক সুন্দর বলে ভুল হবে, অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে স্লিভসের পার্টটা, এন্ড এই স্লিভসটাও কিন্তু হচ্ছে এরকম সুন্দর সামনে দিয়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে উইথ কাটওয়ার্কের সাথে। তো এটা গেল হচ্ছে ড্রেসের full front part, back part with স্লিভসটা। কাপড় এনাফ আছে, don't worry, সবার হয়ে যাবে। এন্ড এটার সাথে খুব সুন্দর একটা আমরা ওড়না পেয়ে যাচ্ছি যা প্রিমিয়াম কটনের সাথে, দুইটা সাইড হচ্ছে কাটওয়ার্ক এমব্রয়ডারি ওয়ার্ক করাতে আছে। দেখেন খুব সুন্দর করে দুইটা সাইড হচ্ছে কাটওয়ার্ক এমব্রয়ডারি ওয়ার্কের সাথে পেয়ে যাচ্ছি। সাথে হচ্ছে ভেক্সি কটনের একটা প্যান্টের কাপড় দেওয়া আছে, যেটার কালারটা একটু লাইট কালার হবে। হ্যাঁ, ড্রেসের কালার থেকে এটা প্যান্টের কালারটা একটু লাইট কালারে পেয়ে যাচ্ছেন। সো ড্রেসটার প্রাইস থাকতেছে 1399 টাকাতে। যাদের ভালো লাগছে নাম, নাম্বার, অ্যাড্রেস ইনবক্স করলে কিন্তু হচ্ছে অর্ডারটা প্লেস হয়ে যাচ্ছে। আল্লাহ হাফিজ।